মনের সুখে খাইতেছেন,
লাগতেছে যে বলে খাইতেছি আর কি।
রোডে সাদা মাছ দিতাম, সাদা মাছ বন্ধ হয়ে গেছে, অনেক অর্ধেক দাম কম।
এটা এক চাঁদাবাজি ওইটা নাই, এর জন্য এখন আমাদের দাম কমে গেছে, ওরাই কমে দিছে।
গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে সবজি বাজারের দাম কমতে শুরু হয়েছে এবং অভূতপূর্বভাবে সবজির দাম কমেছে। আমরা আজকে আছি Bangladesh এর সবচেয়ে বড় পাইকারি সবজির বাজার কারওয়ান বাজারে এবং এখানে আমরা কথা বলবো ক্রেতা, বিক্রেতা এবং পাইকারদের সাথে। আমরা জানতে চেষ্টা করব কেমন দাম কমেছে এবং কেন দাম কমেছে।
চাঁদাবাজি একটু কম হওয়াতে সবজির দাম কমেছে।
এখন সিন্ডিকেটটা নাই, কিন্তু ভবিষ্যতে এই সিন্ডিকেটটা আবার তৈরি হবে।
কোনো চাঁদাবাজি নেই রাস্তাঘাটে, সেই জন্য মূলত আমরা এই সস্তায় কিনতে পারতেছি।
এই যে আপনার এই লাউ নিলাম পঞ্চাশে একশো ছিল, বেগুন চল্লিশ নিলাম আশি ছিল, প্রায় চল্লিশ টাকা কমে গেছে।
দর্শক, আমরা আছি সবজি বাজারে। এখানে বেশ কিছু সবজি আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাউ শাক সহ শাক প্রজাতির যতগুলো সবজি আছে সবগুলো এখানে রয়েছে এবং এখানে কিন্তু ঢেঁড়স, পটল, আমড়া, অন্যান্য যে সবজি সেই সবজিগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু একজন বিক্রেতার সাথে কথা বলবো যিনি এখানে সবজি বিক্রি করেন কারওয়ান বাজারে। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই।
আগের থেকে বহুত কম আছে।
কেন কম?
এখন কোনো সিন্ডিকেট নাই, সিন্ডিকেট নাই। যখন যেই দামে দামে বেচতে হবে, যখন দাম বেশি হয় দামে বেশি বেচতে হয়, যেদিন দাম কম হয় দামে কম বেচতে হয়।
ধন্যবাদ। আমরা শুনছিলাম একজন বিক্রেতার কথা, তিনি যেটি বলছিলেন যে এখন আর কোনো সিন্ডিকেট নেই, সিন্ডিকেটকে আলাদা করে কোনো টাকা দিতে হয় না, যার ফলে এই সবজির দাম কিন্তু এখন নিয়ন্ত্রণে রয়েছে। আমরা এখন কথা বলবো একজন শাক বিক্রেতার সাথে। তিনি অনেক শাক নিয়ে এখানে বসে আছেন এবং বিক্রি করছেন। আমরা একটু আপনার কাছ থেকে জেনে নিতে চাই যে এখন শাকের দাম কেমন?
শাকের দাম কম, আগে তিরিশটা বেচছি কয়েকদিন এক সপ্তাহ তিরিশ টাকা, অনেক বেশি পনেরো, কলমি শাক দশ বেচছি, অনেক ছয় পাঁচ, এমন অনেক দাম কম।
কত বিক্রি কর মানে
না রোডে অনেক চাঁদা মাদা নাই, সব ক্লিয়ার করেছে, কোনো চাঁদা দেই না আমরা। আগে তো পাঁচ ছশো টাকা চাঁদা দিতাম, এখন চাঁদা নাই, সব পালাইছি।
দর্শক শুনছিলেন, আমরা একজন ক্রেতার সাথে কথা বলতে চাই। আপনি নিশ্চয়ই শুনেছেন যে এখানে সিন্ডিকেট ছিল এবং সিন্ডিকেট ভেঙে যায়, দাম কমেছে। আপনার কি মনে হয় যে এই কথাটি ঠিক বলেছেন উনি?
আসলে কয়েকদিন ছাত্র ভাইদের এই আন্দোলনের কারণে এখন সিন্ডিকেটটা নাই, কিন্তু ভবিষ্যতে এই সিন্ডিকেটটা আবার তৈরি হবে।
এই যে আজকে যে সবজি কিনলেন আর এর আগে কিনেছেন, পার্থক্য কি?
হ্যাঁ, প্রায় অর্ধেক। এগুলো আগে কিনতাম বিশ টাকা করে আটি, এখন সেটা দশ টাকা করে কিনতে পারছি।
এটা সফলতা হচ্ছে মূলত ছাত্রদের। এখন কোনো চাঁদাবাজি নেই রাস্তাঘাটে, সেই জন্য মূলত আমরা এই সস্তায় কিনতে পারতেছি।
একজন বিক্রেতার কাছ থেকেও ঠিক এমনটি শুনছিলাম, তিনিও বলছিলেন যে এখানে যেই পরিমাণ দাম আগে ছিল, যে চাঁদা দিতে হতো, সেই চাঁদা এখন আর দিতে হয় না, যার ফলে তারা অর্ধেক দামে এখন এই জিনিসপত্র কিনছেন। দর্শক, আমরা আছি কারওয়ান বাজার সবজি মার্কেটে, সেখান থেকে আমি সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে কারওয়ান বাজারের যে সবজির দাম কমেছে সিন্ডিকেট মুক্ত হয়ে, সেই খবর আপনাদেরকে জানাতে চেষ্টা করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু সবজি নিয়ে এখানে বসে আছেন বিক্রেতারা এবং ক্রেতারাও কিনছেন, সবজি দেখে দেখে কিনছেন।
আগে দাম একটু বেশি ছিল, এখন অনেক দাম কম। এই মালের দাম আগে ছিল দুইশো টাকা কেজি, বাজারে ছিল একশো আশি টাকা কেজি, বাজারে একশো ষাট, আর এখন আইছে বর্তমানে একশো টাকা আশি টাকার মধ্যে আইছে, একশো আশি টাকা কেজি বেচতেছি আমরা খুচরা। এটি নাই এখন বর্তমানে, এইসব আই না।
বর্তমান পাঁচ টাকা, দুই টাকা, তিন টাকা লাভ হইলে হচ্ছে, মানে হিসাব করি সারাদিন এক হাজার টাকা পুঁজি হইলেই চলবে, আর অত টাকা লাগার চেষ্টা করি না। আর আর যদি আপনারা উপর যদি জুলুম চাপা, তা আমরাও একজনের সাথে জুলুম চাপাতে, এটা স্বাভাবিক বিষয়। এটা কোনো আমরা যদি উপর থেকে কোনো মনে করলেন সুযোগ সুবিধা পাই, আমরাও জনগণের সুবিধা দিতে পারি।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানকার একজন সবজি বিক্রেতার সাথে এবং তারা যেটি প্রত্যাশা করছেন যে সরকার যেই থাকুক অন্তত চাঁদা এবং সিন্ডিকেট এগুলো মুক্ত থাকলে তারা যেমন ক্রেতাদের সুবিধা দিতে পারবেন, তেমনি বিক্রেতারাও স্বাচ্ছন্দ্যে তাদের বিক্রি কার্যক্রম চালাতে পারবেন। আমরা আছি কারওয়ান বাজার সবজি বাজারে। বান কারওয়ান বাজারের সবজি বিক্রেতারা সবজির পসরা নিয়ে বসে আছেন, ক্রেতারাও আসছেন এবং ক্রেতারাও কিনছেন। আমরা ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এখানে যে সিন্ডিকেটটি ছিল সেই সিন্ডিকেট নেই এবং সিন্ডিকেট না থাকার কারণে দাম কমে, কিছু কিছু সবজির দাম অর্ধেকে নেমে এসেছে এবং কিছু কিছু সবজির দাম তিনের এক অংশ কমে গিয়েছে। অর্থাৎ বিক্রেতারা যেটি বলছিলেন, এখানে সিন্ডিকেটকে যে চাঁদা দিতে হতো এবং পণ্য পরিবহনের ক্ষেত্রে যে চাঁদা দিতে হতো, সেই চাঁদা না দেওয়ার ফলে এখন দাম কমেছে।
আমরা চাই দেশের
আন্টি, কিভাবে কত দাম কমেছে এখানে, কেমন?
প্রায় ত্রিশ চল্লিশ টাকা কমে গেছে। এই যে আপনার এই লাউ নিলাম পঞ্চাশ, একশো ছিল, বেগুন চল্লিশ নিলাম আশি ছিল, প্রায় চল্লিশ টাকা কমে গেছে।
এই কমার কারণ কি?
আমার আমাদের এই ছাত্ররা আসছে যে কোনো দুর্নীতি নাই, কোনো ই নাই, এজন্য এখন আর কোথাও ট্যাক্স দিতে হয় না, কোথাও ই কি বলে যেটা সড়কে সড়কে ই দিত ট্যাক্স চাঁদাবাজি ওইটা নাই, এজন্য এখন আমাদের দাম কমে গেছে।
চাঁদা দিতে হয় না।
ওরাই কমে দিছে, আমাদের বলতে হয় নাই। এমনি জিজ্ঞেস করলাম কত দাম, শুনে তো ভালো লাগতেছে। এই যে দেখেন সব প্রত্যেকটা জিনিসের দাম কমছে, প্রত্যেকটা। তাহলে অনেক শান্তি। আমরা চাই ছাত্ররাই থাকুক ইনশাল্লাহ, ওরাই দেশ চালাক।
জি।
যে আসলে সবজি বাজারে যে দাম কমেছে আমরা শুনেছি, সেই দাম কি পরিমাণ?
কারণ বাজার আসলে একটা বিশাল একটা বড় বাজার, এই বাজারে মানুষকে তা ক্রয় করতে আসে, কিন্তু এখানে যে বাজার সবজি মূল্য দাম বেড়েছিল কিছুটা এখন নিয়ন্ত্রণ আসছে। পাঁচই আগস্টে যে নতুন করে দেশ স্বাধীন হলো, গণ অভ্যুত্থান ডাকে এসেছে, ছাত্র সমাজরা রাস্তা নেমেছে, তখন অনেক জিনিসপত্র নিয়ন্ত্রণ চলে আসছে। কিন্তু এখন চাঁদাবাজি একটু কম হওয়াতে সবজি দাম কমেছে। যারা এখানে ব্যবসা করে তারা বলছে ভাই আমরা প্রচুর চাঁদা দিই, কীভাবে আমরা বলেন দাম কমাবো, কিন্তু কৃষকরা দাম পায় না, কিন্তু সব সিন্ডিকেট কাছে সব চলে গেছে। তো এখন বাজারের নিয়ন্ত্রণ আসে, কিন্তু সিন্ডিকেটটা অনেক বড়। আর এই সিন্ডিকেট দূর করতে হলে আমাদের অনবর্তী যে সরকার আছেন তার মনিটরিং সেল করতে হবে, প্রতি মুহূর্তে খোঁজ খবর রাখতে হবে এবং চাঁদাবাজ সিন্ডিকেট ভেঙে দিতে হবে, নাহলে এ দেশ নতুন করে আবার দাঁড়াতে পারবে না, আবার ঠিক পুনরায় আগের জায়গায় চলে যাবে।
ক্রেতা এবং বিক্রেতাদের প্রত্যাশা, কাঁচা বাজারে যেভাবে এখন সিন্ডিকেট এবং চাঁদাবাজ মুক্ত, এই ধারা অব্যাহত থাকুক, যাতে তারা স্বাচ্ছন্দ্যে তাদের পরিশ্রমের টাকায় ন্যায্য মূল্যে এখান থেকে সবজি কিনতে পারেন। Rudra Ruhan, business Bangladesh, Karwan Bazar.